একটা বেশ অবাক করা ব্যাপার কিন্তু ঘটছে। ইউরোপের যে দেশগুলোকে আমরা সব সময় ইসরায়েলের সবচেয়ে বড় সমর্থক হিসেবে দেখে এসেছি, তারা হঠাৎ করে যেন উল্টো সুরে কথা বলছে। তো চলুন, আজকের এই পর্বে এই হঠাৎ পরিবর্তনের পেছনের আসল কারণটা খুঁজে বের করার চেষ্টা করা যাক।
তো মূল প্রশ্নটা তাহলে কি দাঁড়াচ্ছে? যে ইউরোপ কয়েক দশক ধরে ইসরায়েলকে শুধু সমর্থনই নয়, একরকম তৈরি করতেও সাহায্য করেছে, সেই ইউরোপই কেন আজ তার বিরুদ্ধে অবস্থান নিচ্ছে? এই বিষয়টা নিয়ে আমরা আজ গভীরে যাব।
দেখুন, এই পরিবর্তনটা কিন্তু শুধু কথার কথা নয়, কাজেও দেখা যাচ্ছে। যেমন ধরুন, যুক্তরাজ্য আর ফ্রান্সের মতো দেশ ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার মতো বড় একটা সিদ্ধান্ত নিয়েছে। আবার ইউরোপীয় ইউনিয়ন ইসরায়েলি মন্ত্রীদের ওপর নিষেধাজ্ঞা দেবে বা বাণিজ্য চুক্তি বাতিল করবে, এরকম কঠোর হুঁশিয়ারিও দিচ্ছে। শুধু তাই নয়, ইউরোপের রাস্তায় নামলে দেখবেন ফিলিস্তিনের সমর্থনে বিশাল বিশাল সমাবেশ হচ্ছে। আর সবচেয়ে নাটকীয় যে ঘটনাটা ঘটেছে, স্পেন আর ইটালি গাজার জন্য সাহায্য নিয়ে যাওয়া জাহাজের নিরাপত্তায় নিজেদের নৌবাহিনী পর্যন্ত পাঠিয়ে দিয়েছে। এটা কিছুদিন আগেও কেউ ভাবতেই পারত না।
আজকের এই পরিস্থিতিটা যদি আমাদের ঠিকভাবে বুঝতে হয়, তাহলে আমাদের একটু ইতিহাসের দিকে তাকাতে হবে। ইউরোপ আর তার ইহুদি জনসংখ্যার মধ্যে সম্পর্কটা কিন্তু বরাবরই বেশ জটিল আর বলা যেতে পারে কষ্টদায়ক। ইউরোপে ইহুদিদের ইতিহাসটা আসলে শত শত বছরের নির্যাতন আর বিতাড়নের ইতিহাস। সেই একাদশ শতাব্দীতে জার্মানিতে হাজার হাজার ইহুদিকে হত্যা করা হয়। এর ঠিক দুশো বছর পর বারোশো সালে ইংল্যান্ড থেকে তাদের সবাইকে বের করে দেওয়া হয়। এই ধারা কিন্তু থামেনি। এরপর ফ্রান্সে বিষ দেওয়ার মতো মিথ্যা অভিযোগে হত্যা, স্পেনে ইনকুইজিশনের সময় হাজার হাজার মানুষকে হত্যা। ভাবা যায়, শতকের পর শতক ধরে তিরিশ বারেরও বেশি তাদের বিভিন্ন দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। এটা আসলেই একটা দীর্ঘ আর খুব বেদনাদায়ক অধ্যায় ছিল।
কিন্তু মজার ব্যাপার হল, ঠিক ওই একই সময়ে মধ্যপ্রাচ্যে ছবিটা ছিল কিন্তু একেবারে অন্যরকম। মানে ইউরোপ যখন ইহুদিদের ওপর অত্যাচার করছে, তাদের বিতাড়িত করছে, তখন এই মধ্যপ্রাচ্যে কিন্তু তাদের আশ্রয় দিচ্ছিল। সেখানে তারা নিজেদের জমি কিনতে পারত, ব্যবসা করতে পারত আর ইউরোপের তুলনায় অনেক নিরাপদে থাকতে পারত। এই যে দুটো অঞ্চলের আচরণের মধ্যে একটা বিরাট পার্থক্য, এটা বোঝা কিন্তু খুব জরুরি।
তাহলে মনে প্রশ্ন আসতেই পারে যে মধ্যপ্রাচ্যে যদি এতটাই সহাবস্থান ছিল, তাহলে আজকের এই সংঘাতের জন্ম হল কিভাবে? এর উত্তরটা কিন্তু কোনো প্রাচীন ইতিহাসে নেই। এর উত্তর লুকিয়ে আছে বিংশ শতাব্দীর ইউরোপীয় ঔপনিবেশিক কৌশলের মধ্যে, বিশেষ করে অটোমান সাম্রাজ্যের পতনের ঠিক পরে।
আর এখানেই কিন্তু আসল খেলাটা শুরু হয়। ব্রিটিশরা একই সময়ে দুটো একেবারে উল্টো প্রতিশ্রুতি দেয়। একদিকে তারা আরবদের বলে যে তোমরা যদি অটোমানদের বিরুদ্ধে আমাদের সাহায্য করো, তাহলে তোমাদের ফিলিস্তিন সহ একটা বিশাল স্বাধীন আরব সাম্রাজ্য দেব। আর অন্যদিকে জায়নবাদীদের ঠিক ওই একই জমিতে একটা ইহুদি রাষ্ট্র তৈরির প্রতিশ্রুতি দেয়, যেটাকে আমরা বেলফোর ঘোষণা নামে চিনি। একই মাটিতে দুটো ভিন্ন গোষ্ঠীকে দুটো বিপরীত স্বপ্ন দেখানো হলো।
কিন্তু পর্দার আড়ালে আসল পরিকল্পনা ছিল সম্পূর্ণ অন্য। সাইক্স পিকট চুক্তি নামে একটা গোপন চুক্তি হয়, যেটা পরে ফাঁস হয়ে যায়। আর তাতেই বোঝা যায় যে ব্রিটেন আর ফ্রান্সের আসল উদ্দেশ্য ছিল মধ্যপ্রাচ্যকে কেকের মতো নিজেদের মধ্যে ভাগ করে নেওয়া আর সেখানে নিজেদের কলোনি বা ঘাঁটি তৈরি করা। তো এই পরিকল্পনাটা ধাপে ধাপে কিভাবে এগোল? প্রথমে উনিশশো সতেরো সালে এলো বেলফোর ঘোষণা, যেটা ছিল একটা রাজনৈতিক চাল। এরপর লিগ অফ নেশনস পুরো ফিলিস্তিনের নিয়ন্ত্রণ ব্রিটেনের হাতে তুলে দেয়। উনিশশো ছত্রিশ সালে পিল কমিশন প্রথমবার দেশটাকে দুটো ভাগে ভাগ করার আনুষ্ঠানিক প্রস্তাব দেয়। আর চূড়ান্ত পদক্ষেপটা আসে উনিশশো সাতচল্লিশ সালে, যখন জাতিসংঘ ফিলিস্তিনকে ভাগ করার পক্ষে ভোট দেয়। সবচেয়ে অবাক করার মতো ব্যাপার কি ছিল জানেন? তৎকালীন দুই শত্রু আমেরিকা আর সোভিয়েত ইউনিয়ন দুজনেই কিন্তু এই প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছিল।
আচ্ছা, এ তো গেল ইতিহাসের কথা। চলুন বর্তমানে ফিরে আসা যাক। এত বছর ধরে চলে আসা এই নীতির হঠাৎ কেন পরিবর্তন হচ্ছে? এবার চলুন সেই রহস্যটাই ভেদ করা যাক।
তো মূল কথায় আসি। এখন কেন এই পরিবর্তন? যদি সহজ করে বলি, এর পেছনে মূল কারণ হল দুটো।
প্রথম কারণটা হল জনগণের শক্তি, মানে সাধারণ মানুষের চাপ।
ব্যাপারটা হলো, সাধারণ মানুষের মধ্যে একটা বিরাট প্রতিক্রিয়া তৈরি হয়েছে। ইউরোপের বহু মানুষ, বিশেষ করে নতুন প্রজন্ম, গাজার ঘটনাকে একটা মানবিক বিপর্যয় বা গণহত্যা হিসেবে দেখছে। আর এর ফলে ইউরোপের বড় বড় শহরগুলোতে লাগাতার প্রতিবাদ আর বিক্ষোভ হচ্ছে। এই যে নতুন প্রজন্মের ছেলেমেয়েরা এতটা সোচ্চার, এতে রাজনীতিবিদরা একটা বিরাট চাপের মধ্যে পড়েছেন। তারা ভয় পাচ্ছেন যে জনগণের এই মতামতকে পাত্তা না দিলে নির্বাচনে জেতা কঠিন হয়ে যাবে।
আর দ্বিতীয় কারণটা আরও জটিল, আরও কৌশলগত। এটা একটা গ্লোবাল পাওয়ার গেম বা বৈশ্বিক ক্ষমতার খেলা।
জনমতের চাপের পাশাপাশি এখানে বড় ধরনের ভূ রাজনৈতিক খেলাও কিন্তু চলছে। যেমন ইসরায়েলের কিছু পদক্ষেপ, ধরুন কাতারে হামলা, সেটা ইউরোপের ব্যবসায়িক স্বার্থে সরাসরি আঘাত এনেছে। আবার এটা আমেরিকার জন্য একটা বড় বার্তা। ডোনাল্ড ট্রাম্প যদি আবার ক্ষমতায় আসেন, তার আগেই ইউরোপীয় নেতারা দেখিয়ে দিতে চাইছেন যে তারা আমেরিকার ভরসায় বসে নেই, নিজেরা সিদ্ধান্ত নিতে পারে। আর এই খেলায় তারা একা নয়, সৌদি আরবের মতো দেশও কিন্তু আড়াল থেকে ইউরোপের এই পদক্ষেপে সমর্থন দিচ্ছে। মানে মধ্যপ্রাচ্যের রাজনীতিতেও একটা বড় পরিবর্তন আসছে।
এই যে নতুন একটা উত্তেজনা তৈরি হয়েছে, সেটার সবচেয়ে ভালো আর টাটকা উদাহরণ হল ফ্রিডম ফ্লোটিলা নামের একটা ঘটনা। চলুন দেখি সেখানে কি হয়েছিল।
ফ্রিডম ফ্লোটিলা জিনিসটা আসলে কি? সহজ কথায়, এটা হলো সাধারণ মানুষের উদ্যোগে তৈরি ইতিহাসের সবচেয়ে বড় মানবিক সাহায্যের বহর। পঞ্চাশটারও বেশি নৌকা আর হাজার হাজার সাধারণ মানুষ মিলে গাজার অবরোধ ভেঙে সেখানে সাহায্য পৌঁছানোর চেষ্টা করছিল।
আর এই ফ্লোটিলাকে ঘিরেই পরিস্থিতি একেবারে চরমে ওঠে। ইসরায়েল আন্তর্জাতিক জলসীমার মধ্যেই এই সাহায্যকারী জাহাজের ওপর ড্রোন দিয়ে হামলা করে এবং এদের কর্মীদের সন্ত্রাসী বলে দেয়। কিন্তু এখানে একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার আছে। এই কর্মীদের বেশিরভাগই ছিলেন ইউরোপীয় ইউনিয়নের সাধারণ নাগরিক, কোনো মুসলিম দেশের নয়। আর ঠিক তখনই ইউরোপ এমন একটা পদক্ষেপ নিল যা আগে কেউ ভাবতেও পারেনি। স্পেন আর ইটালি নিজেদের নাগরিকদের বাঁচাতে সেখানে যুদ্ধজাহাজ পাঠিয়ে দেয়। ভাবুন একবার, একটা মানবিক মিশনকে কেন্দ্র করে সরাসরি সামরিক সংঘাতের ঝুঁকি তৈরি হয়ে গেল।
তাহলে সব মিলিয়ে শেষে গিয়ে একটা প্রশ্নই থেকে যায়, ইউরোপের এই যে অবস্থান বদল, এটা কি সত্যি মানবতার জন্য একটা নতুন মোড়, নাকি সেই শত বছরের পুরনো ক্ষমতার খেলারই একটা নতুন চাল? এই প্রশ্নটা আমাদের সবার ভাবার জন্য রইল।